সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কানাডায় সাধারণ নির্বাচনে ভোট গ্রহণ শুরু। প্রধান উপদেষ্টার সেই জনগণ কারা জানতে চায় বিএনপি। স্পেন ও পর্তুগালে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট, সরবরাহ স্বাভাবিক হতে এক সপ্তাহ সময় লাগতে পারে। বাংলাদেশে লাইসেন্স পেল ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা স্টারলিংক। প্রতারণা ও চাঁদাবাজির মামলায় জামিন পেয়েছেন মডেল মেঘনা আলম। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং পত্রিকার শিরোনাম, তবু চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছেন তরুণ তরুণীরা। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল 28 এপ্রিল সোমবারের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। ইউক্রেন যুদ্ধে 3 দিনের জন্য সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন এর জবাবে প্রশ্ন তুলেছে, রাশিয়া কেন এখন যুদ্ধবিরতি ঘোষণা করছে না। যে কোনো যুদ্ধবিরতির মেয়াদ অন্ততপক্ষে 30 দিন হওয়া উচিত বলেও তারা মনে করে। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আর যুদ্ধ দেখতে চাই না। মিয়ানমারের রাখাইনের জন্য মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে নীতিগত সম্মতি দিয়েছে সেই প্রসঙ্গে তিনি ওই মন্তব্য করেন। সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হককে নারায়ণগঞ্জের একটি আদালতের এজলাস থেকে বের হওয়ার সময় কিল ঘুষি মেরেছেন একদল আইনজীবী। ভারতের পহেলগাম হামলার পর পুলিশ ও নিরাপত্তা বাহিনী কাশ্মীরের বিভিন্ন স্থানে বেশ কিছু চিহ্নিত বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এর মধ্যে অনন্তনাগ পুলিশের তালিকায় থাকা এক সন্দেহভাজনের বাড়িও রয়েছে। 5 অগস্টের পরে দায়ের হওয়া কোনো মামলায় নিরীহ লোককে যাতে গ্রেফতার ও হয়রানি করা না হয় সেই জন্য পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তাদের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ রয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। নিরাপরাধ মানুষ যেন কোনো মামলায় গ্রেফতার না হন সে বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ছাত্র জনতার আন্দোলন চলাকালে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় নিহতদের মরদেহ ভ্যানে স্তূপ করে আগুন দেওয়ার ঘটনার নতুন আরেকটি ভিডিও হাতে পাওয়ার দাবি করেছেন তদন্তকারী কর্মকর্তারা। কানাডার ভ্যাঙ্কুভারে লাপু লাপু ফিলিপিনি উৎসবে জনতার উপর গাড়ি তুলে দেওয়ার ঘটনায় আটক সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে হত্যার 8টি অভিযোগ আনা হয়েছে।
বিএনপি ঘোষিত 31 দফা সহ বিভিন্ন বিষয়ে তরুণদের মতামত জানতে দলটির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল নতুন কর্মসূচি ঘোষণা করেছে। বাংলাদেশে ব্যবসা পরিচালনা করার জন্য মার্কিন স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের লাইসেন্স অনুমোদন দেওয়া হয়েছে। কানাডায় সাধারণ নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে। এই নির্বাচনের ফলাফল নির্ধারণ করে দেবে কে হতে যাচ্ছেন দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী। জাস্টিন ট্রুডোর পর প্রধানমন্ত্রীর দায়িত্বে আসা মার্ক কার্নি 6 সপ্তাহ আগে এই আগাম নির্বাচন ঘোষণা করেছিলেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রধান দুইটি দল হল কয়েক দশক ধরে ক্ষমতায় থাকা লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টি। নির্বাচনের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ সংকটের বিরুদ্ধে একতাবদ্ধ এবং শক্তিশালী হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বাংলাদেশের জনগণ এখনো অন্তর্বর্তীকালীন সরকারকেই ভালো সমাধান মনে করছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্যে সেই জনগণ কারা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে শরীফ ন্যাপ ভাসানী, আমজনতার দল ও বাংলাদেশ পিপলস পার্টির সাথে আলাদা আলাদা বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে এমন প্রশ্ন রাখেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই জনগণ বলতে কারা? এই জনগণ বলতে যদি কোনো একটা বিশেষ গোষ্ঠী সুবিধাভোগী যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে, নির্বাচনকে সংস্কারের মুখোমুখি করেছে, অথবা কোনো দেশি বিশেষ সুবিধাভোগীরা গণতন্ত্রের বিরুদ্ধাচরণ করছে, মুখোমুখি করছে, এটা তো কারো না বোঝার কোনো কারণ নেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেছিলেন যে বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, এটা তারা বলছে না। আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি। সেই প্রসঙ্গ টেনে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এত আত্মত্যাগে কোনো মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য নয়। 16 বছরের যুদ্ধটা ছিল বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থার অর্ডারটা ফিরিয়ে আনার জন্য, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য। কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ এই লড়াই সংগ্রাম করে নাই, এত ত্যাগ স্বীকার করে নাই।
আর কোন মহামানব দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের মানুষকে অপেক্ষা করতে হবে, সেটা বিশ্বাস করার কোনো কারণ নাই বলেন বিএনপির এই নেতা। শিগগিরই সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবার দাবি জানান মিস্টার চৌধুরী। সোমবার রাত থেকে এই বছরের প্রথম হজ ফ্লাইট উদ্বোধন করা হয়েছে। গত রাতের প্রথম হজ ফ্লাইটে গিয়েছেন 398 জন যাত্রী। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে প্রধান অতিথি হিসাবে 2025 সালের হজ ফ্লাইটের উদ্বোধন ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী 5ই জুন হজ অনুষ্ঠিত হতে পারে। ধর্ম মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দিবাগত রাত 2টা 15 মিনিটে বাংলাদেশি হজ যাত্রী বহনকারী প্রথম উড়োজাহাজটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সৌদি আরবের জাতীয় কেরিয়ার সাউদিয়ার মাধ্যমে এই বছরের হজ ফ্লাইট শুরু হচ্ছে। প্রথম ফ্লাইটে SV 3803 হজ পালনের জন্য 398 জন যাত্রী ঢাকা ত্যাগ করবেন। প্রথম দিনে মোট 10টি ফ্লাইটে 4180 জন হজযাত্রী সৌদি আরব যাবেন বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। এর মধ্যে 8টি ফ্লাইট সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং 2টি ফ্লাইট মদিনায় প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। স্পেন ও পর্তুগালে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এরই মধ্যে পর্তুগালের বিদ্যুৎ সংস্থা জানিয়েছে, বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। পর্তুগালের বিদ্যুৎ সংস্থা রেন বলছে, ঘটনার জটিলতা এবং আন্তর্জাতিকভাবে বিদ্যুৎ প্রবাহের ভারসাম্য বজায় রাখার জন্য বিদ্যুতের নেটওয়ার্ক সম্পূর্ণভাবে স্বাভাবিক করতে এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এর আগে স্প্যানিশ ইলেকট্রিসিটি নেটওয়ার্কের প্রধান বলেছিলেন, পুনরায় বিদ্যুৎ সরবরাহ করতে 6 থেকে 10 ঘন্টা সময় লাগতে পারে। এই বিপর্যয়ের ফলে সড়কে ট্রাফিক লাইট কাজ না করায় বিশাল যানজটের সৃষ্টি হয়েছে, বিঘ্ন ঘটেছে উড়োজাহাজ চলাচলেও। দেশগুলোর সংশ্লিষ্ট সংস্থাগুলো দ্রুত বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করতে তৎপর রয়েছে। ইউরোপিয়ান কমিশন জানিয়েছে, বিদ্যুৎ বিভ্রাটের অন্তর্নিহিত কারণ বোঝার জন্য তারা স্প্যানিশ এবং পর্তুগিজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন। ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী শাখার একজন মুখপাত্র জানিয়েছেন, কমিশন পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং সুষ্ঠু তথ্য আদান প্রদান নিশ্চিত করবে।
ইইউর কর্মকর্তারা আরও জানিয়েছেন, পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী এবং ইইউর সদস্য রাষ্ট্রগুলোর ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান অ্যান্তোনিও কস্তাও স্প্যানিশ ও পর্তুগিজ নেতাদের সাথে যোগাযোগ করছেন। মিস্টার কস্তা জানিয়েছেন, আজকের এই বিদ্যুৎ বিভ্রাটের কারণ কোনো সাইবার হামলা নয়। তিনি বলছেন, স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ এবং পর্তুগিজ প্রধানমন্ত্রী লুই মন্টিনিগ্রোর সাথে তার যোগাযোগ রয়েছে। দুই দেশের গ্রিড অপারেটররা বিভ্রাটের কারণ খুঁজে বের করতে এবং বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের জন্য কাজ করছেন বলেন মিস্টার কস্তা। স্পেনের বিদ্যুৎ অপারেটর রেড ইলেকট্রিকা জানিয়েছে, দেশের উত্তর, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের কিছু সাবস্টেশনে বিদ্যুতের সরবরাহ পুনরায় নিশ্চিত করা গেছে। তবে দেশটির জাতীয় রেলওয়ে সংস্থা রেনফে জানিয়েছে, বিদ্যুৎ বিভ্রাটের কারণে তাদের সব ধরনের সেবা এখনো স্থগিত রয়েছে। এদিকে মাদ্রিদের মেট্রো সার্ভিস জানিয়েছে, তাদের সব লাইনও বন্ধ রয়েছে। পর্তুগালে বিমান সংস্থা ট্যাপ যাত্রীদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিমান ভ্রমণ না করতে অনুরোধ করেছে। বাংলাদেশে ব্যবসা করার জন্য মার্কিন স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের লাইসেন্স অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার তিনি এই লাইসেন্স অনুমোদন করেছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি গত 25শে March non geo stationary orbit অর্থাৎ NGSO satellite সার্ভিসের অপারেটর ইন বাংলাদেশ শীর্ষক লাইসেন্সিং গাইডলাইন জারি করেন। এই গাইডলাইনের আওতায় স্টারলিংক বিটিআরসির কাছে আবেদন করে, পরে তা ইস্যুর জন্য কমিশন নীতিগত সিদ্ধান্ত নেয়। রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা প্রতারণা ও চাঁদাবাজির মামলায় জামিন পেয়েছেন মডেল মেঘনা আলম। গতকাল সোমবার ঢাকার বিচারিক আদালত জামিন আবেদনের শুনানি শেষে এই আদেশ দিয়েছে। নারী বিবেচনায় তার এই জামিন মঞ্জুর করেছে আদালত। গত 7 এপ্রিল মিজ আলমের বসুন্ধরার বাসা থেকে তাকে আটক করে পুলিশ। পরে তাকে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের আটকাদেশ দেয় আদালত। পরবর্তীতে তাকে ধানমন্ডি থানার মামলায় গ্রেফতার দেখানো হয়। মেঘনা আলম 2020 সালের 5ই অক্টোবর মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন। পাশাপাশি তিনি মিস বাংলাদেশ ফাউন্ডেশন নামে অলাভজনক একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান। অন্তর্বর্তী সরকারের সময় বিশেষ ক্ষমতা এনে এই আটকের ঘটনায় তুমুল সমালোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তার বিরুদ্ধে পুলিশ অপরাধ চক্রে জড়িত থাকার অভিযোগ আনলেও আদালতে দেওয়া বক্তব্যে সেসব অভিযোগ অস্বীকার করেছেন মেঘনা আলম। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর নামে একটি অধিদপ্তর প্রতিষ্ঠা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে গতকাল সোমবার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের 12 ডিসেম্বর 2024 তারিখের অনুষ্ঠিত সভার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর নামে একটি অধিদপ্তর প্রতিষ্ঠা করল। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম, তবু চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছেন তরুণ তরুণীরা। খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বিভিন্ন তারকাদেরকে জুয়ার বিজ্ঞাপন প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। এতে করে সারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ তরুণীরা অনেকেই অনলাইনে জুয়া খেলতে আগ্রহী হয়ে উঠছে। ফুটপাতের চা দোকানি থেকে শুরু করে সেলুন দোকানদার, হকার, বাড়ির নিরাপত্তা প্রহরী, বিক্রয়কর্মী থেকে শুরু করে ভবঘুরে, বাস ট্রাকের চালক, হেলপার, সিএনজি চালক, নির্মাণ শ্রমিক, গৃহ পরিচারিকা, রিক্সা চালক ও দিনমজুর শ্রেণীর মতো একেবারে নিম্ন আয়ের মানুষ এখন দিনের একটা সময় অনলাইনে বাজি ধরতে ব্যস্ত থাকে। এদের কেউ কেউ জুয়া খেলে অর্থ আয় করলেও অনেকেই আবার নিঃস্ব হয়ে গেছে অনলাইন জুয়ার আসরে। প্রতিবেদন অনুযায়ী এই শ্রেণী পেশার মানুষরা ১,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত বাজি ধরে এবং তারপর এক পর্যায়ে নিঃস্ব হয়ে যায়। সরকার গত কয়েক বছরে ৩,৫০০-এর বেশি জুয়ার সাইট বন্ধ করেছে। সিআইডি, ডিবি ও র্যাবের হাতে ধরা পড়েছে জুয়ার সাইট পরিচালনাকারী শতাধিক ব্যক্তি। তবে প্রতিটি সাইট বন্ধ করার পরপর এই চক্র ভিপিএন দিয়ে স্যাটেলাইটগুলো আবার সচল করে। এদিকে বিজ্ঞাপন প্রচার সহ অনলাইনে জুয়া বা বেটিং এর ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশন চিহ্নিত করা, এগুলোর কার্যক্রম কিভাবে পরিচালনা করা হয় তা নির্ণয় এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করতে একটি তদন্ত কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তদন্ত করে ৯০ দিনের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আদালতের এই নির্দেশের পর গতকাল সোমবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব ফেসবুকে লিখেছেন, কয়েকদিনের মধ্যেই নতুন সাইবার সুরক্ষা আইনটি পাশ হবে বলে আশা করি। এই আইনে সাইবার স্পেসে জুয়া কিংবা অনলাইন জুয়াকে নিষিদ্ধ করা হয়েছে। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, মামলা হলেই কাউকে গ্রেফতার হয়রানি নয়, নিরীহ কাউকে যেন গ্রেফতার বা হয়রানি করা না হয়, পুলিশের সব স্তরে সেই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। সংবাদ পত্রিকার শিরোনাম, ৫ জেলায় বজ্রপাতে ১১ জনের মৃত্যু। এখানে বলা হয়েছে, গতকাল সোমবার বজ্রপাতে কিশোরগঞ্জের অষ্টগ্রাম ও মিঠামইনে ৩ জন, কুমিল্লার বরুড়া ও মুরাদপুর উপজেলায় ৪ জন এবং যশোরের শার্শায়, হবিগঞ্জের বানিয়াচং, সুনামগঞ্জের শাল্লা ও নেত্রকোনার মদন উপজেলায় একজন করে মারা গেছেন। যাদের মৃত্যু হয়েছে তাদের বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। তাদের কেউ কেউ জমিতে ধান কাটতে গিয়েছিলেন, কেউ কেউ আবার গরুকে ঘাস খাওয়াতে মাঠে নিয়ে গেছিলেন। এছাড়া এই নিহতদের মাঝে কয়েকজন হলেন বয়সে তরুণ, অর্থাৎ শিক্ষার্থী।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, পরবর্তী বাজেটে বৈদেশিক সহায়তা বরাদ্দ কমানো হচ্ছে। এখানে বলা হয়েছে, চলতি অর্থবছরের বৈদেশিক সহায়তা ব্যবহার লক্ষ্যমাত্রা 1,01,00,000 কোটি টাকা হলেও তা 15% কমিয়ে বাজেটে 85,000 কোটি টাকায় আনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের প্রকল্প বাস্তবায়নের ধীরগতির কারণে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ অকার্যকরভাবে পড়ে থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 15 এপ্রিল ফিসক্যাল কোঅর্ডিনেশন কাউন্সিলের এক বৈঠকে আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে মোট খসড়া ব্যয় নির্ধারণ করা হয় 2,30,000 কোটি টাকা, যার মধ্যে 85,000 কোটি টাকা আসবে বৈদেশিক উৎস থেকে। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সক্ষমতা বিবেচনা করেই এটি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বারবার বাজেট বরাদ্দ বাড়লেও বাস্তবায়নে গতি না আসায় এবারের বাজেটে বাস্তবতার সঙ্গে মিল রেখে পরিকল্পনা করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। সমকাল পত্রিকার শিরোনাম, 20 দিনে বরখাস্তের সুযোগ, বিশেষ বিধান পর্যালোচনা হচ্ছে। এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ 1979 পুনরায় কার্যকর করার উদ্যোগ নিয়েছে সরকার। এই আইনে সরকারি চাকরিজীবীদের 20 দিনের মধ্যে চাকরিচ্যুত সহ 3 ধরনের শাস্তি দেওয়া যাবে। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিরা আদালতের কাছেও প্রতিকার চাইতে পারবেন না। সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ায় জিয়াউর রহমান সরকারের আমলে জারি করা এই অধ্যাদেশ রহিত হয়ে যায়। তবে 2018 সালে সরকারি চাকরি আইন জারি হওয়ার আগ পর্যন্ত কতিপয় অধ্যাদেশ কার্যকরণ আইন 2013 দ্বারা এই অধ্যাদেশটি বহাল রাখা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় এখন অধ্যাদেশটি পর্যালোচনা করছে। এটি পুরোপুরি বহাল রাখা হবে নাকি এর কিছু বিধান সরকারি চাকরি আইনের সঙ্গে যুক্ত করা হবে তা নিয়ে এখন কাজ চলছে। এই বিশেষ বিধানকে সংশ্লিষ্ট অন্য সব আইনের উপর প্রাধান্য দেওয়া হবে। বলা হয়েছে, সরকারি কর্মচারীর চাকরির শর্তাবলী সম্পর্কিত অন্যান্য আইন, বিধিমালা বা প্রবিধিমালায় যাই থাকুক না কেন এই অধ্যাদেশ কার্যকর হবে। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, খাদ্যপণ্যে ক্রেতার হাঁসফাঁস। এখানে বলা হয়েছে, রমজান মাসে বাজারে খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে থাকলেও এখন আর তা নেই। ঈদের পর থেকে ভোগ্যপণ্যের বাজারে আবার অস্থিরতা শুরু হয়েছে। গত 2 মাসের ব্যবধানে চিকন চাল, মিনিকেট, মোটা চাল, সয়াবিন তেল, পেঁয়াজ, ফার্মের মুরগির ডিম এই 5টি পণ্যের দাম সর্বোচ্চ 50% পর্যন্ত বেড়ে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। আয়ের সঙ্গে সঙ্গতি না থাকায় খাদ্যপণ্যের চড়া দামে চাপে পড়েছেন ভোক্তারা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের নিষ্ক্রিয়তা ধারাবাহিক নয়। তদারকি না থাকায় ব্যবসায়ীরা সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে বাজারে অস্থিরতা তৈরি করছেন। এখনই লাগাম টেনে ধরতে না পারলে বাজারে অস্থিরতা আরো বাড়বে। বণিক বার্তার শিরোনাম, ঢাকার ইপিজেডে বেশিরভাগ শিল্পের উৎপাদন ব্যাহত। এখানে বলা হয়েছে, গ্যাস সরবরাহ বাবদ বিপুল পরিমাণ বিল বকেয়া সংক্রান্ত জটিলতাকে কেন্দ্র করে সাভারে অবস্থিত ঢাকা ইপিজেড গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেছে।
বিতরণ কোম্পানি তিতাসের কাছ থেকে গ্যাস নিয়ে সেখানকার কারখানাগুলোয় বিদ্যুৎ সরবরাহ করে ইউনাইটেড গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র। গতকাল দুপুরের পর ঢাকা ইপিজেডে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করায় সেখানকার রপ্তানিমুখী বেশিরভাগ শিল্প কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। ঢাকার ইপিজেডের নির্বাহী পরিচালক ইডি শফিকুল ইসলাম বলেন, তিতাস গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করায় ইপিজেডে ইউনাইটেড পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়। ফলে গতকাল দুপুরের পর থেকে অনেক কারখানায় কোনো উৎপাদনে যেতে পারেনি। রাতে অনেক কারখানায় নাইট শিফট ছিল। বিদ্যুৎ সংযোগ না থাকায় এসব কারখানা তাদের কর্মীদের ছুটি দিয়েছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, মানবিক করিডোরে বিতর্ক। এখানে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যে ত্রাণ পৌঁছাতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। মিয়ানমারের রাজ্যটিতে আরাকান আর্মির উত্থানে সীমান্তে জটিল পরিস্থিতির মধ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে সর্বত্র চলছে নানা বিতর্ক। জাতিসংঘের অনুরোধে এই ধরনের করিডোর দেওয়ার বিষয়ে সম্মত হলেও বাংলাদেশের জন্য ঝুঁকির আশঙ্কাও আছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, মানবিক করিডোর দিতে নীতিগত সম্মত হলেও কিছু শর্ত রয়েছে। তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু না বললেও আশঙ্কা করা হচ্ছে, এমন করিডোরের মাধ্যমে মূলত মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি লাভবান হবে। ফলে মিয়ানমারের সরকার এর প্রতিবাদ জানাতে পারে। যুক্তরাষ্ট্র স্বস্তি বোধ করলেও চীনের প্রতিক্রিয়া কি হবে তা স্পষ্ট নয়। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, মাঠে বিএনপির তরুণরা। এ খবরে বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারে সংবিধান সংস্কার কমিশনের করা বেশ কিছু মৌলিক প্রস্তাবের সঙ্গে একমত নয় বিএনপি। অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী বছরের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন করার কথা বললেও বিএনপি অনড় আগামী ডিসেম্বরের মধ্যেই ভোটের দাবিতে। কাঙ্ক্ষিত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি আদায়ে সরকারকে চাপে রাখার কৌশল নিয়েছে দলটি। এই জন্য মাঠে নামানো হচ্ছে নেতাকর্মীদের। এর অংশ হিসাবে সারা দেশে বিভাগীয় পর্যায়ে সেমিনার ও সমাবেশের কর্মসূচি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া এবং চলমান নতুন রাজনৈতিক বাস্তবতায় আগামী নির্বাচনে তরুণ প্রজন্ম ও নতুন ভোটারদের সক্রিয় থাকার সম্ভাবনা দেখছে বিএনপি। এ কারণে নাগরিকদের মধ্যে তরুণ সমাজের কাছে আগে যাওয়ার কর্মসূচি নিয়েছে দলটি। মানবজমিন পত্রিকার শিরোনাম, কঠিন চাপে পিএসসি। এতে বলা হয়েছে, বিসিএস সহ নিয়োগ পরীক্ষায় ব্যাপক জট কমাতে কৌশল ঠিক করে কাজ শুরু করলেও পরিকল্পনা মতো এগুতে পারছে না সরকারি কর্ম কমিশন পিএসসি। বিশেষ করে সরকার ও নতুন একটি রাজনৈতিক দলের দায়িত্বশীলদের অযাচিত হস্তক্ষেপ, প্রচ্ছন্ন হুমকি এবং চাপ প্রয়োগের কারণে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে পিএসসি। সর্বশেষ ৪৬তম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিতের প্রক্রিয়া নিয়ে এই সন্দেহ প্রকট হয়েছে। গোটা কয়েক শিক্ষার্থীর দাবির মুখে রোববার রাতে সরকারের একজন উপদেষ্টা প্রথম পরীক্ষা স্থগিতের ঘোষণা দেন। পরদিন এক বিজ্ঞপ্তি দিয়ে ওই পরীক্ষা স্থগিতের তথ্য জানায় পিএসসি। একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নিজস্ব সিদ্ধান্ত আসার আগে সরকারের একজন উপদেষ্টা কিভাবে বিসিএস পরীক্ষা স্থগিতের ঘোষণা দিতে পারেন, এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। পিএসসি সংশ্লিষ্টরা বলছেন, চাপে পড়ে পিএসসি সিদ্ধান্ত জানাতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
কানাডায় সাধারণ নির্বাচনের ভোটগ্রহণ শুরু। প্রধান উপদেষ্টার সেই জনগণ কারা জানতে চায় বিএনপি। স্পেন ও পর্তুগালে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট, সরবরাহ স্বাভাবিক হতে এক সপ্তাহ সময় লাগতে পারে। বাংলাদেশে লাইসেন্স পেল ইলন মাস্কের প্রতিষ্ঠান স্যাটেলাইট ইন্টারনেট সেবা ভিত্তিক স্টারলিংক। প্রতারণা ও চাঁদাবাজির মামলায় জামিন পেয়েছেন মডেল মেঘনা আলম। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করেছে অন্তর্বর্তী সরকার। এবং পত্রিকার শিরোনাম, তবু চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছেন তরুণ তরুণীরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা এবং আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।